মাথায় অনেক চিন্তা নিয়ে ঘুমিয়েছি অনেক রাত করে। হৃদ ভাই বলেছিল রাত না জাগতে, তবুও ঘুম না আসলে আমার দোষ কি? সকাল হতেই কে যেন দরজায় ঠক ঠক আওয়াজ করতে লাগলো। এই সাত সকালে আবার কে আসলো? মাকে তো বললামই সকাল সকাল না ডাকতে। বাইরে বাতাস বইছে খুব, মনে হচ্ছে সকাল সকালই বৃষ্টি হবে আজ। একটু শীতল ভাব নিয়ে কম্বল মুড়িয়ে ঘুমিয়ে আছি আমি। কে ডাকছে তা দেখারও সময় নেই। কম্বলটা আরো টেনে আরাম করে শুয়ে রইলাম। ওদিকে দরজায় ঠকঠক আওয়াজ বেড়েই চলল। মা অথবা বাবা হলে এতক্ষণে মুখে ডাকতো। এই কোন ননসেন্স কে জানে। একরাশ বিরক্তি নিয়ে উঠে দরজার কাছে গেলাম। দরজা খুলতেই সাবিহা এসে রুমে ঢুকেই একটু জয়ী ভঙ্গি নিয়ে বলল, সারপ্রাইজ। কিন্তু আমার মাঝে তেমন একটা প্রতিক্রিয়া না দেখে সে বলল, কি হলো, আমি এসেছি দেখেও খুশি হসনি? আরশি বলল, এটা বলতেই এই সকাল সকাল এসে ডেকে তুললি। সাবিহা বলল, বাহ, জামাই বাড়ি থেকে এসে এত পরিবর্তন, আচ্ছা ভালো, এখন আর আমাদের চোখে লাগে না, থাক তুই, আমি গেলাম। আমি একটা হাই তুলে বললাম, এত ঢং না করে রুমে আয়। সাবিহা আর কিছু না বলে রুমে এসে বসলো। আমি ব্রাশ আর পেস্ট নিতে নিতে তাকে বললাম, এত সকাল সকাল কাহিনী কি? সাবিহা বলল, বললাম না সারপ্রাইজ। আরশি বলল, আচ্ছা। সাবিহা বলল, তবে একটা ঝামেলায় পড়ে গেলাম রে আরু। আরশি বলল, কি হলো আবার, সাব্বিরের সাথে ঝগড়া হয়েছে আবার? সাবিহা বলল, না তা না, বাবা আমার বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে, আর তুই তো জানিস সাব্বির এখনো বেকার, নিজের পায়ে দাঁড়াতে পারেনি, তাই সাব্বিরের কথা ও বাসায় বলে কোনো লাভ হবে না বলে মনে হয়। আরশি বলল, কি বলিস, তোর তো এখনো পরীক্ষাটাও শেষ হয়নি। সাবিহা বলল, কি করব বল, অভাবের সংসার, বাবার কাছে একটু সময় চাইছি তাও দিতে রাজি না, এখন আমি কি করব। আমি খুব স্বাভাবিকভাবে বললাম, রাজি হয়ে যা। সে একটু অবাক হয়ে বলল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কিভাবে অন্য কাউকে বিয়ে করব? আর তুই তো জানিসই আমি সাব্বিরকে কত ভালোবাসি। আমি তার দিকে চেয়ে বললাম, আমার কথাটা তো আগে শোন। সাবিহা শান্ত হয়ে বলল, আচ্ছা বল। আরশি বলল, তুই তো সেলাইয়ের কাজ করিস তাই না? তো তুই তোর বাবাকে বলবি তুই রাজি আছিস, তবে একটা শর্তে। সাবিহা বলল, কি শর্ত? আরশি বলল, তুই তোর বাবাকে বলবি যে তুই একটা কাঁথা সেলাই করবি, আর এই কাঁথাটা সেলাই শেষ হলেই তোর বিয়ের কথাবার্তা বলতে। সাবিহা একটু মন খারাপ করে বলল, তাতে আর কয়দিনই বা সময় পাবো, অল্প অল্প করে সেলাই করলেও খুব জোরে এক মাস। আরশি বলল, না অনেকদিন সময় পাবি, তুই যতদিন চাস ততদিন সময় পাবি। সাবিহা একটু অবাক হয়ে বলল, কিভাবে? আরশি বলল, দিনে যেটুকু সেলাই করবি রাতে বসে তা আবার খুলে ফেলবি, এভাবে কম করে হলে কয়েক মাস প্যারামুক্ত থাকতে পারবি। আর সাব্বির ভাই তো চাকরির জন্য ট্রাই করছে, তাতে সেও একটু সময় পেল, হতে পারে এই 2-1 মাসেই সাব্বির ভাইয়ের চাকরিটা হয়ে গেল, আর তোর বাসায়ও প্রস্তাব পাঠিয়ে দিল। আমার কথা শেষ হতেই হুট করে সাবিহা আমায় জড়িয়ে ধরে বলল, এই জন্যই তো বুদ্ধির জন্য সবসময় তোর কাছে আসি। আচ্ছা এখন একটু বস, আমি ফ্রেশ হয়ে আসি। সাবিহা বলল, শোন। আমি ঘুরে তাকিয়ে বললাম, আবার কি? সাবিহা বলল, গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি সূর্য নামের ছেলেটা আমার বাসার সামনে এসে ঘুরঘুর করে, আমি কোথাও গেলে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। আমি সাবিহার পাশে বসে বললাম, কোন সূর্য? আসিফের সাথে থাকে যে ওই সূর্য? সাবিহা বলল, হ্যাঁ। আমি একটু বিরক্তি ভাব নিয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালাম। এই ছেলেগুলো পেয়েছেটা কি? আমাকে ছেড়ে এখন আমার বান্ধবীর দিকেও নজর দিচ্ছে। সাবিহা পেছন থেকে বলল, আচ্ছা আমি এখন আসি, তুই রেডি থাকিস, কলেজে যাওয়ার সময় ডাক দিব।
আমি সাবিহার দিকে তাকিয়ে বললাম, এখন যাবি না, নাস্তা করে যাবি। এই বলেই আমি ওয়াশরুমে চলে গেলাম। বাড়ির সামনেই কলেজ, রিক্সা দিয়ে গেলে 5 মিনিটের রাস্তা। আমি আর সাবিহা রওনা দিলাম কলেজের উদ্দেশ্যে। সাবিহা শুধু বারবার হৃদ ভাইয়ের সম্পর্কে প্রশ্ন করছে। যেতে যেতে নিরামিষের কাহিনীগুলো বলতে শুরু করলাম, বিশেষ করে ওই দিনের ওই রিক্সা থেকে পড়ে যাওয়ার কাহিনীটা। এদিকে সাবিহা তো হাসতে হাসতে শেষ। একটু যেতেই চোখ পড়লো সামনে থাকা ছেলেটার ওপর। আসিফ দাঁড়িয়ে আছে সামনে। সে হাত দিয়ে রিক্সাটা থামিয়ে আমার কাছে এসে বলল, অনেক সাহস দেখিয়েছিস তুই, পরিণাম ফল ভোগ করতে হবে তোকে। বলেই বাইক নিয়ে সেখান থেকে চলে গেল সে। আমি একটু অবাক হলাম তার আচরণ দেখে। আগের থেকে অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। আগের মতো থাকলে হয়তো এখানেই একটা গন্ডগোল পাকিয়ে দিত। ক্লাস ও প্রাইভেট শেষে বিকেলে বাসায় ফেরার সময় আসিফকে আর দেখলাম না। একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে বাসায় চলে এলাম। এই লোকটা সবকিছু ভালোভাবে মেনে নিলেই বাঁচি। সন্ধ্যার সময় পড়তে বসে হৃদ ভাইকে ফোন দিলাম। কথা বলতে ইচ্ছা হচ্ছিল খুব, কিন্তু তা আর হলো না। বেটা এমনিই নিরামিষ, তার উপর আরও ছিল হসপিটালে। কথা বলার বিপরীতে আরো উল্টো পড়া সম্পর্কে কিছু মহান মহান জ্ঞান দিয়ে ফোন রেখে দিল। রাতে খেতে বসলে মাকে আজকের কাহিনীটা বললাম যে আসিফ হয়তো কিছুটা চেঞ্জ হয়ে গেছে, না হলে ওই দিন ফোন দিয়ে যেভাবে কথা বলল সেটা আর আজকের বিষয়টা পুরোপুরি ভিন্ন, হয়তো অনেক পাল্টে গেছে সে। মা খেতে খেতে বলল, সামনের মাসে চেয়ারম্যানের ইলেকশন, আর গতকাল ওসব বিষয়ে ভিড় জমেছিল রাস্তায়। এই সময়টায় সবার মনোরঞ্জন করতে হবে, তাই হয়তো বিহেভিয়ার চেঞ্জ করেছে। তবে কুকুরের লেজ কখনো সোজা হয় না, ওদের থেকে দূরে থাকাই ভালো। আমি কিছু না বলে মাথা নাড়ালাম আর চুপচাপ খেতে লাগলাম। তখন গভীর রাত, প্রায় 2টা বাজে। বাইরে বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। এই কয়দিন প্রচুর গরম পড়েছিল, তাই এখন ঘন ঘন বৃষ্টি হচ্ছে এখন। তবে এত ভারী বর্ষণ নয়, থেমে থেমে বৃষ্টি। আমি বিছানায় এক কাত হয়ে শুয়ে আছি, ঘুম আসছে না। রাত হলেই শুধু সুন্দর মুহূর্তগুলো মনে পড়ে। গতকাল রাতেও এই কারণে ঘুম হয়নি। ডান কাত থেকে বাম কাত হলাম। ফোনটা হাতে নিয়ে দেখি 2টা 10 মিনিট। ওয়ালপেপারে হৃদ ভাইয়ের পিক সেট করা। ফোন আনলক করে কল অপশনে ঢুকে গেলাম। তবে একটা জড়তা কাজ করছে, এত রাতে ফোন করার কি ঠিক হবে, নাকি তার ঘুমে ডিস্টার্ব হবে? হলে হোক, আমার ঘুমের 12টা বাজিয়ে সে শান্তিতে ঘুমাবে, তার ঘুমও হারাম করবো আমি। আর কিছু না ভেবে ফোন করেই ফেললাম। একবার কল হতেই রিসিভ করলো সে। যাক, তাহলে এখনো জেগে আছে। কিন্তু কেন জেগে আছে? সেও কি আমার মতো কারো শূন্যতা অনুভব করছে? ওপাশ থেকে তার কণ্ঠস্বর ভেসে আসলো, প্রিয় গ্রাহক, আপনি যে নাম্বারে কল করেছেন তা এই মুহূর্তে বন্ধ আছে। আপনার কাঙ্ক্ষিত নাম্বারে ভয়েস SMS পাঠাতে চাইলে তার 11 ডিজিটের মোবাইল নাম্বারটি ডায়াল করুন, আর অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। এটুকু বলেই হেসে দিল সে। অ্যাক্টিংটা পুরোপুরিভাবে করতে পারল না। তার এমন ফাজলামিতে আমার কি রাগ করা দরকার নাকি হাসা দরকার ওটাও বুঝে উঠতে পারছি না। তবুও নিজেকে স্বাভাবিক রেখে বললাম, এত রাত জেগে আছেন কেন? হৃদ ভাই বলল, এমনি কাজ ছিল তাই। আরশি বলল, এত রাতে আপনার আবার কিসের কাজ? হৃদ ভাই বলল, ছিল, তুমি বুঝবে না। আরশি বলল, বুঝছি, আমাকে মিস করছেন তাই না? হৃদ বলল, হুম, আমার তো খেয়ে দেয়ে আর কাজ নেই, তোমাকে মিস করতে যাব। আরশি বলল, সত্যি মিস করেননি? হৃদ ভাই বলল, রাতে খেয়েছো? আরশি বলল, আপনি কিন্তু কথা ঘোরানোর চেষ্টা করছেন। হৃদ বলল, কখন? আরশি বলল, যেটা বলছি সেটার উত্তর দেন, আপনি আমায় মিস করেছিলেন? হৃদ বলল, হুম। আরশি বলল, কতটুকু? হৃদ বলল, একটুকুও না। আরশি বলল, আপনার থেকে কখনো সোজা উত্তর পাই না আমি। ওপাশ থেকে হৃদ ভাই হি হি করে হেসে দিল।
আরশি বলল, আপনি আসলেই একটা খবিশ। ফোন রাখলাম আমি, বাই। সকাল 8টা। নাস্তা শেষে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিল হৃদ। হৃদের বাবা এখনো অফিসে যায়নি, সোফায় বসে পত্রিকায় চোখ বুলাচ্ছে। আজকাল পত্রিকা খুললেই খুন, ধর্ষণ, অপহরণের নিউজ ভেসে ওঠে। বাবার থেকে বিদায় নিয়ে বের হওয়ার সময় বাবা পেছন থেকে ডেকে বলল, হৃদ শোন, তোর সাথে কথা আছে। হৃদ এসে বাবার পাশে এসে বসলো। জি বাবা বলো। বাবা বলল, আরশির পরীক্ষার আর কয়দিন বাকি আছে? হৃদ বলল, মাসখানেক আছে বাবা। উনি পত্রিকাটা রেখে বলল, শুনলাম তোকে নাকি আজকাল কারা যেন হুমকি ধামকি দেয়। বাবার মুখে এমন কথায় চমকে ওঠে হৃদ। হুমকি ধামকির বিষয়গুলো তো তার আর অগন্তকের মাঝেই সীমাবদ্ধ ছিল, বাবা এত কিছু জানল কিভাবে? হৃদ আমতা আমতা করে বলতে লাগলো, কই না তো বাবা, তোমাকে কে বললো এসব? কিন্তু উনি ছেলের প্রশ্নে কোনো উত্তর না দিয়ে বলল, কোনো সমস্যা হলে নির্জনকে বলবি, সে সব সামলে নিবে। নিজে আগ বাড়িয়ে কোনো ঝামেলা জড়াতে যাস না, যা এখন। বাবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল হৃদ। মাথায় ঢুকছে না এত কিছু বাবা জানলো কিভাবে। বাড়িতে বড় চাচি এসেছে। উনি একটু একরোগা প্রকৃতির মানুষ, নিজে যা বুঝে তাই। আমি ওকে সালাম দিয়ে কথা বলে মাকে ডাকতে গেলাম। এতটুকু পর্যন্ত ঠিকঠাকই ছিল, তবে ওই যে একরোগা প্রকৃতির, আগের মতো পায়ে ধরে সালাম না করার ঘোর বিরোধ তার। মায়ের সাথে বসে বসে গল্প করছে, আর আমাকে পাঠানো হয়েছে তাদের জন্য চা বানাতে। বড় চাচি সোফার একপাশে আরাম করে বসে মাকে বলল, আরুকে দেখতে এলাম। গতকাল রাতে খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি আরুকে নিয়ে। তার মানে এটা নিশ্চিত সামনে আরুর একটা বিপদ ঘটতে চলল। আরশি চা বানাতে বানাতে তাদের কথাগুলো শুনে বুকটা ধুর করে উঠল। বড় চাচির এই একটা কথা সত্যি, তিনি কাউকে নিয়ে কোনো দুঃস্বপ্ন দেখলে তা সত্যি হয়ে যায়। প্রথমে আমি এটা বিশ্বাস করতাম না, কয়েক বছর আগেও তিনি ঠিক এইভাবে বলেছিলেন। আমার মেজো কাকার ছেলে অভি ভাইয়া, তাকে নিয়ে নাকি কি খারাপ স্বপ্ন দেখেছিল। স্বপ্নে দেখেছিলেন রাস্তা পার হওয়ার সময় অভি ভাইয়াকে বড় একটা ট্রাক এসে ধাক্কা দিয়েছে। অভি ভাইয়া এসবে বিশ্বাস করতো না। মেজো চাচি অনেক বারণ করেছিল কয়েকদিন ঘর থেকে বের না হতে, কিন্তু অভি ভাই শুনল না, বাইক দিয়ে চলে গেল। তার কোন বন্ধু ফোন করেছিল ওখানে। ঠিক ওই দিনই বড় একটা ট্রাক এসে ধাক্কা মেরেছিল অভি ভাইয়াকে, আর হাসপাতালে নেওয়ার পর মারা যায় সে। যার কারণে মেজো চাচা 3 রাত গাছের সাথে বেঁধে রেখেছিল চাচিকে, আর বলছিল তুই আর কোনোদিন ঘুমাবি না। তারপর থেকে অলক্ষণে মহিলা বললে এলাকার সবাই তাকে এক নামে চিনে। আমি তাদের সামনে চা রেখে চুপচাপ সেখান থেকে সরে গেলাম। স্বপ্নের বর্ণনা শোনার ইচ্ছা নেই আমার। যদি তার স্বপ্নটা খুব ভয়ঙ্কর হয় তাহলে আমার ঘুমটাই হারাম হয়ে যাবে। তার চেয়ে বরং না শোনাই ভালো, ভাগ্যে যা আছে তাই হবে। আপুকে আজ এই বাড়িতে নিয়ে আসছে বাবা। আপু অন্তঃসত্ত্বা, 7 মাস হতে চলল। মা বলল এখানে এসে কয়েকদিন থেকে যেতে। আপুর নাম আর আমার নাম মিলিয়ে রাখা হয়েছিল, আরশি আর আপুর নাম আরিশা। আবার দুজনকে ডাকা হতো এক নামে, আরু। আরু বললে আমরা দুজনই সাড়া দিতাম, তাই পরবর্তীতে আপুকে পুরো নাম ধরেই ডাকতো আর আমাকে আরু বলে। আপুকে নিয়ে আসছে, এতে সবচেয়ে বেশি খুশি হয়েছি আমি। কতদিন দুই বোন মিলে একসাথে আড্ডা দেওয়া হয় না। আজ অনেক রাত অবধি আড্ডা দিব দুজন। মা রান্না করছিল, আমি রান্নাঘরে গিয়ে মায়ের পাশে দাঁড়ালাম। মা আমার দিকে চেয়ে বলল, কি রে কিছু বলবি? আরশি বলল, আমাকে রান্না শেখাও মা।
মা বলল, তোর না কয়েকদিন পর এক্সাম, এখন পড়ায় মন দে, এসব পরেও শিখতে পারবি। সারা জীবন তো তোকে বলে এসেছি রান্নাটা শিখতে, কিন্তু তখন তো শুনলি না আমার কথা। আমি চুপচাপ মায়ের পাশে দাঁড়িয়ে আছি। মা আমার দিকে চেয়ে বলল, চেয়ারম্যানের ছেলে এখন তোকে ডিস্টার্ব করে? আমি দুই দিকে মাথা নাড়িয়ে বললাম, আগের মতো না। মা রান্না করায় মনোযোগ দিয়ে বলল, তবুও সাবধানে থাকবি, 2 দিন পর চেয়ারম্যান ইলেকশন, হয়তো এই কারণেই চুপ আছে। আর হৃদকে কিছু বলিস না, এতে আরো ঝামেলা বাড়বে। সুন্দরভাবে এক্সামটা শেষ করে নে, এরপর আর কোনো চিন্তা নেই। আমি মাথা নাড়িয়ে সেখান থেকে চলে গেলাম। রুমে আপু বসে আছে। আমি ছোট একটা প্লেটে আপেল কেটে আপুর কাছে নিয়ে গেলাম। আপুর পাশে বসে প্লেটটা তার দিকে এগিয়ে দিয়ে বললাম, তুই কিন্তু আগের থেকে মোটি হয়ে যাচ্ছিস আপু। আমার কথা একটু হাসলো আপু, সাথে আমিও হেসে দিলাম। আমি খুব আগ্রহ দৃষ্টিতে আপুর দিকে চেয়ে বললাম, এই সময়টা কেমন লাগে আপু? মানে অনুভূতিটা কেমন? আমার না খুব জানতে ইচ্ছা হয়। আপু পেটে হাত রেখে বলল, সব অনুভূতি মুখে বলে প্রকাশ করা যায় না রে। অনুভূতিটা আমি অনুভব করতে পারি, প্রকাশ করতে পারি না। তুই কখনো আমার জায়গায় আসলে তারপর বুঝবি। আমি মনে মনে বললাম, আমার আর তোমার জায়গায় আসা হবে না। যেই নিরামিষের কাছে তুলে দিয়েছো, একবার হাত ধরলেই তিনবার সরি বলে। আপু আপেল খেতে খেতে বলল, কিছু বললি? আমি কথা খুঁজে না পেয়ে বললাম, না না কিছু না। এখন আর আগের মতো প্রতিদিন কলেজে যাওয়া হয় না, সত্যি বলতে ভয়েই যাই না। তবে আজ যাব, একটা কারণ আছে, খুব জরুরি কারণ। আজ রেডি হয়ে নিজেই সাবিহার বাড়ি চলে গেলাম। গিয়ে দেখি কলপারে বসে কাপড়িস পরিষ্কার করছে সে। আমাকে দেখে খুশি হয়েছে সেটা তার মুখ দেখেই বোঝা যাচ্ছে, কারণ শেষ কবে ওদের বাসায় এসেছিলাম জানা নেই। বাড়ির সামনে একটা বড় বড়ই গাছ, 12 মাস বড়ই ধরে, আর অপর পাশে তাদের ঘর, চারপাশে ইটের দেওয়াল আর উপরে টিনের চান, আর ঘরের সামনেই একটা খোলামেলা বারান্দা। মাঝে মধ্যে ওখানে বসে আড্ডা দেই সবাই। ওখানে একটা চেয়ার টেনে বসে আছি আমি। সাবিহা কিছু বড়ই আমার সামনে দিয়ে গেল। আমি খেতে খেতে সে রেডি হয়ে যাবে। দুজনেই একসাথে চললাম কলেজের উদ্দেশ্যে। সাবিহা আমায় তাড়া দিতে দিতে কতবার বলল, আজকে কি এমন গুরুত্বপূর্ণ কাজ যে জোর করে হলেও কলেজে নিয়ে যাচ্ছিস? আমি চুপচাপ রইলাম, কিচ্ছু বললাম না। রিক্সা থামাতে বললাম একটা রেস্টুরেন্টের সামনে, চল ক্ষুধা লাগছে কিছু খাই। সাবিহা মাথা নিচু করে বলল, আমার কাছে তো টাকা নেই। আমি একটু হেসে বললাম, আমার কাছে আছে, চল। রেস্টুরেন্টে গিয়ে সাবিহাকে বললাম, চোখ বন্ধ কর। সাবিহা বলল, কেন? আরশি বলল, কর না। সাবিহা বলল, আচ্ছা। আরশি বলল, আমি না বলা অবধি খুলবি না। আমি সবকিছু আগে থেকে রেডি করে সাবিহার বাসায় গিয়েছিলাম। কিছুক্ষণ পর বললাম, চোখ খোল। আমি সবকিছু আগে থেকে রেডি করে সাবিহার বাসায় গিয়েছিলাম। কিছুক্ষণ পর বললাম, চোখ খোল বান্ধবী। সাবিহা চোখ খুলতেই অবাক হয়ে গেল। তার সামনে রাখা একটি কেক, আর তার মাঝে লেখা হ্যাপি বার্থডে টু কলিজা। হুট করেই সাবিহা আমায় জড়িয়ে ধরে কেঁদে দিল, কারণ লাইফে ফার্স্ট টাইম এমন সারপ্রাইজ পেয়েছে সে। কখনো কখনো তার জন্মদিনের কথা তার নিজেরও মনে ছিল না। আজ হঠাৎ এমন সারপ্রাইজ পাবে তা হয়তো ভাবতেও পারেনি সে। সাবিহা বলল, তোর সাথে থাকলে আমার প্রতিটা সময় ভালো কাটে দোস্ত। কেন যে আমাদের মেয়েদের ফ্রেন্ডশিপগুলোতে বিবাহ নামক শব্দটায় দেয়াল তৈরি করে ফেলে। সারা জীবন একসাথে থাকতে পারলে কি এমন ক্ষতি হতো।